আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব খুবই জনপ্রিয় একটি ভিটামিন ওষুধ নিউরো-বি নিয়ে। এই ওষুধটি মূলত ভিটামিন B1, B6 এবং B12 সমন্বয়ে গঠিত এবং এটি বিভিন্ন স্নায়বিক সমস্যা, দুর্বলতা, ক্লান্তি এবং হাড়ের ব্যথার জন্য ব্যবহৃত হয়। এই ভিডিওতে আমরা জানব নিউরো-বি কি, এর উপাদান বা কম্পোজিশন কি, কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার হয়, ডোজ বা খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কী হতে পারে এবং গর্ভবতী মহিলা বা শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার নিরাপদ কিনা। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক নিউরো-বি কী এবং কেন ব্যবহার করা হয়। নিউরো-বি হলো একটি ভিটামিন B complex tablet, যেখানে ভিটামিন B1, B6 এবং B12 থাকে। এই তিনটি ভিটামিন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন B1 বা থায়ামিন, এটি শক্তি উৎপাদনে সাহায্য করে। ভিটামিন B6 pyridoxine, এটি নার্ভ সিস্টেম ও হিমোগ্লোবিন উৎপাদনে খুব দরকারি। ভিটামিন B12 cyanocobalamin, এটি রক্ত তৈরিতে সাহায্য করে এবং নার্ভকে সুস্থ রাখে। নিউরো-বি মূলত এই তিনটি ভিটামিনের ঘাটতি পূরণ করে এবং স্নায়বিক দুর্বলতা কমায়। এবার চলুন জেনে নেই কম্পোজিশন বা উপাদানসমূহ সম্পর্কে। প্রতি ট্যাবলেটে যা থাকে: thiamine nitrate vitamin B1 100 mg, pyridoxine hydrochloride vitamin B6 200 mg, cyanocobalamin বা ভিটামিন B12 0.2 mg। এবার চলুন জেনে নেই নিউরো-বি কিসে ব্যবহৃত হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। স্নায়ুর সমস্যা, ব্যথা বা ঝিনঝিনে ভাব, neuropathy, diabetic neuropathy, vitamin B deficiency, পিঠ, কোমর ও মাংসপেশির ব্যথা, গর্ভকালীন সময়ে ভিটামিন ঘাটতি, ক্লান্তি, দুর্বলতা এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে, মুখের ঘা বা জিহ্বার জ্বালাপোড়া, খিঁচুনি, হালকা হতাশা বা মুড ডিসঅর্ডার, হাইপার হোমোসিস্টাইনেমিয়া যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এবার চলুন জেনে নেই নিউরো-বি খাওয়ার নিয়ম বা ডোজ সম্পর্কে। সাধারণত প্রতিদিন 1 থেকে 3টি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উত্তম। খাবারের পর খাওয়াই উত্তম, যাতে পেটের সমস্যা না হয়। এবার চলুন জেনে নেই নিউরো-বি কারা খেতে পারবে না সে সম্পর্কে বা কন্ট্রাইন্ডিকেশনস। যারা এর যে কোনো উপাদানে অ্যালার্জিক তারা এটি খেতে পারবেন না। অতিরিক্ত মাত্রায় ভিটামিন B6 সেবন করলে স্নায়বিক সমস্যা হতে পারে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। নিউরো-বি সাধারণত নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে যে সকল সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, ত্বকে চুলকানি বা র্যাশ, মাথা ঘোরা। অতিরিক্ত ভিটামিন B6 সেবনে স্নায়বিক দুর্বলতা হতে পারে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থায় ও শিশুরা কি এটি খেতে পারবে। গর্ভাবস্থায় ভিটামিন বি প্রয়োজনীয় হলেও ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। শিশুরা সাধারণত ডোজ অনুযায়ী খেতে পারবে, তবে ডাক্তার দেখিয়ে নিতে হবে। ওষুধের দাম ও বাজারে প্রাপ্যতা। নিউরো-বি বাজারে 30 ট্যাবলেটের একটি প্যাকে পাওয়া যায়। এটি প্রেসক্রিপশন ওষুধ, তবে অনেক সময় ডাক্তারের পরামর্শ ছাড়াও ফার্মেসিতে পাওয়া যায়। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা বাংলাদেশের একটি বিশ্বস্ত ওষুধ প্রস্তুতকারক কোম্পানি, এবং এটি আপনার স্থানীয় সকল ফার্মেসিতে খোঁজ করলেই পাবেন। বর্তমান দাম 300 টাকা। এবার চলুন জেনে নেই নিউরোবিয়ের সাথে অন্যান্য ওষুধের পারস্পরিক ক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। ভিটামিন B12 ও B6 কিছু ওষুধের কার্যকারিতা পরিবর্তন করতে পারে, যেমন লিভোডোপা, আইসোনিয়াজাইড, ফেনাইটয়েন, মেটফরমিন। তাই যদি আপনি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারকে জানিয়ে নিউরো-বি সেবন করুন। সংরক্ষণের নিয়ম বা স্টোরেজ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখাই ভালো, শিশুদের নাগালের বাইরে রাখুন। এবার চলুন জেনে নেই কাদের জন্য নিউরো-বি সবচেয়ে বেশি উপকারী। ডায়াবেটিস রোগী, বৃদ্ধ বয়সের মানুষ, মানসিক চাপে ভোগা মানুষ, যারা নিয়মিত ওষুধ খাচ্ছেন যাতে ভিটামিন বি কমে যেতে পারে, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শে, ছাত্রছাত্রী ও যারা উচ্চ চিন্তাশক্তি ব্যবহার করেন, ব্রেন হেলথ। নিউরো-বি একটি কার্যকর ও নিরাপদ ভিটামিন ট্যাবলেট, যা স্নায়বিক স্বাস্থ্য ও শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়ক। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময় উত্তম। আপনার যদি স্নায়ুর সমস্যা, দুর্বলতা বা ভিটামিন বি কম থাকার লক্ষণ থাকে, তাহলে নিউরো-বি হতে পারে আপনার জন্য ভালো সমাধান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করুন। আর নিচে কমেন্টে জানাতে ভুলবেন না আপনি আরও কোনো ওষুধের রিভিউ চান। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।